দাঁড় করুন লাগবো।
গাজীবাবু, হ্যাঁ? দেখছেন, একটা লাড়ি আনছেন আর দড়ি আনছেন, তার পিরিয়ড আমি সরাই, আর যা। এই রে, হালা রে, হালা রে, ধর, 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 ধর।
哎呀，哎呀，妈咪，气的！
হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা, কোথায় আমার ভক্তগণ? এসে গেছি আমি। হিল বাবা, হিল বাবা, কোথায় আমার ভক্তগণ? এসে গেছি আমি। হিল বাবা, এই বাবা, এসে গেছি আমি। কোথায় আমার ভক্তগণ?
এটাই আমারে, আমার পীর বাবা আইছে নাকি? ওই মর্জিনা, দাও, ওই মর্জিনা, দাও, পীর বাবা আইছে। এই যে আমার পীর বাবা আইছে।
যা, তোকে আশীর্বাদ করে দিলাম। ভক্ত আইলো, ভক্তর বউয়ের তো দেখি না, আইলাম তো আমার লাভ হইছে না। যা, তোকে আশীর্বাদ করে দিলাম।
কই গেল, আইলো না, আমার পীর বাবা আইছে।
হ্যাঁ, তোকে যা আশীর্বাদ করে দিলাম। যা। তাই শান্তি রে।
বাবা, আমি সেরো ভাই, মর্জিনা, একটু পানি আনো, বাবা, রোজ রোজ করে। হ্যাঁ, একটু পানি লও। বাবা।
হিল বাবা।
পানি লও তাড়াতাড়ি।
হিল বাবা।
গরনি না বজু করায়া। এই যে বাবা, রোজ করাও।
হিল বাবা। হিল বাবা। হিল বাবা।
এই যে আমি ঘরে লই যাইতাছি। এই যে বাবা, আমি ঘরে লই যাইতাছি।
হ্যাঁ? হিল বাবা। হিল বাবা।
ওই আয়ো,
হিল বাবা।
পানি সানি নে দোকাই বলে জানি।
হিল বাবা।
বাবা, পানি তুমি খাইবা?
দে, তোর যদি আশীর্বাদ এক গেলে পানি দে, আমি খাই, তুই বলেছিস যদি দে।
হ্যাঁ। পানি লও তাড়াতাড়ি।
হিল, হিল বাবা, হিল, হিল বাবা, হিল। হিল বাবা। আমায় চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, ঘুরতাছি আতারে ফাতারে গো।
বাবা বাবা, আমি একটু আই।
যা বাবা যা।
এই যে পীরের সেবা খেদমত করো নগো, ভালো না যান পীরের যত্ন করো নগো, পীরে যেটা মানুষ নগো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমি ধন চাই।
পানি খাও।
হ্যাঁ মানে থ এখানে বয় এদিকে। আমার শরীরটা কিছু জ্বালা জ্বালা করেতে একটু শরীরটা। হ্যাঁ পীর যে সবের ঘরে ঘরে যাইব না, যে ভক্তরা পীরের লগে মনের লগে টানে তার বাইর যা। পীরের যত্ন করুন লাগে, আদর করুন লাগে। আর মানছে যে আমার তালা বাবা বললে একটা নাম আছে, মানছে না মানলে কি হইবো? আমার মজগুরু খাতিরও করে না। যা তো যে যেরকম যত্ন করবো হ্যাঁ এরকম পাইবো।
ঠিক আছে।
হ্যাঁ তো একটু শরীরটা আমার টিপে টিপে দে, যত্ন মত্ন কর।
हमारे घर पे हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
রে ভক্ত রে, এরম ভক্ত হইলে হে খাপলা খাপলা জ্ঞান দিবার মনল। এবার গেছিলাম, আমার সাথে কোলাকুলি করলো না, মানলো না আমার কথা। এ লাহেন আমার ভক্ত, আইরে ভক্ত রে। এ
বাবা আইলো সেন্টারটা আইগা দুলা এটা হেটা লই গিয়া খাওয়া যত্ন মত্ন করে দিই।
উলার কই যেতেছস?
হ্যাঁ এই যে আমরা পীর বাবা আইছে, একটু বাজার যাইতেছি, দিলে বাজার সাথে ঘুরে নিয়ে।
পীর বাবা আইছে তোরা ভাই?
হ্যাঁ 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 দেখে আও গা, পীর বাবা আইছে, দেখে আও,
আচ্ছা যা যা।
এই তোরা পীর কিরম পীর রে?
দেখে আও।
পীর বাবা আছে?
হ্যাঁ দেখে আও গা,
তোর পীর বাবাকে নামাজ রোজা করে?
জিগাও গা, দাও গা, আইছে, দাও গা, জিগাও।
আচ্ছা কিরম পীর আমি দেখবো।
হ্যাঁ দেখে আও।
কিরম পীর আছে দেখে আই.
দেখবা যাও দেখি দেখি আই.
হ্যাঁ দেখো, হ্যাঁ আলাই। হ্যাঁ আগে পীর দেখে দেন পীর। আসসালামু আলাইকুম। কিরম পীর বাবা হইলাইন? আইনে সালাম দিলাম, সালামি জবাব দিলেন না।
সালাম আলী কি ফুড়াই লোন লাগবো মনে মনে লইছি।
পাইছুন সালাম আলীর মনে মনে ল।
আমরা ফির আমরা জানি না কিভাবে সালাম আলী লোন লাগে।
আচ্ছা মানছি আইনে ফির আইনে সব জানুন, আইনে যে একটা ফির মানুষ আইনে ভক্ত বলে ভক্তের পাইতাইছুন, ভক্ত জানে ভক্ত বাজার হয়ে গেছে, আইনে তার বউয়ের লয়ে যায় না যে কুলাকুলি এই যে ঘষাঘষি ডলাডলি এটা কি স্বভাব রে বেড়া আদর করতেছে?
আদর করতেছে আমারে।
ভাই কষ্ট দিয়ে কিছু।
এইবার কাম হইতো না, এইবার কাম হইতো না। তোমারে তোর শের মোগল এই যে আইনে কোনো বাসিন এটা। হ্যাঁ আইনে টেনে কুলাকুলি করা, আইনে পীর, আইনে বক্ত লয়ে গোয়ান পারবেন, বেটে লয়ে গোয়ান পান গিয়া।
তোরাই খাই এলাম নাকি? আগেও একবার এরকম হয়েছে, দৌড়ান খাইছি, এ তারিও দেখি বাপ খেয়ে ডাই। দেখা যাক বাগুন যা।
খেজমত করা কি কমই হয়েছে নাকি? তারা এদিকে গালাগালি করতেছে, কোন খেসামত করতেছে? খেজমত বোধ আরো করুন লাগবো।
গাজীবাবু, হ্যাঁ, দেখছেন একটা লাড়ি আনছেন আর দড়ি আনছেন, খাতি গিয়ে আমি সরাই আর যা। এই হালার হালার, ধর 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 ধর।
哎呀，哎呀，妈咪，气的！
কই গেছলাম আজ আমি জাহানটা যে লুয়ে আইলাম। আল্লাহ খাজাই বাঁচাইছে আমারে। উফ, দেখা মজা যেত না আর। উফ, উফ।